Hi everyone, welcome to ElectrooCIRCUIT YouTube channel. তো কাজে একটু ব্যস্তই ছিলাম, যার জন্য ভিডিও আপলোড দিতে পারিনি। মেশিনের ভিডিও আসছে, পরস্পর থাকবে ভিডিও, অর্ডার আছে। আর যাদের অর্ডার আছে তাদেরকে বলছি দাদা তোমাদের মাল পেয়ে যাবে, অসুবিধা নেই। এদিকে রিপেয়ারিং কাজ ছিল, তো তাই রিপেয়ারিং এর ভিডিও দিইনি। তো কাজগুলো মোটামুটি অনেকটাই এগিয়ে দিয়েছি রিপেয়ারিং কাজগুলো। তো এরকম এটা হচ্ছে একটা রানিং স্লো প্যানেল, এটাকে করা হলো, পুরাতন প্যানেল রানিং স্লো করা হলো। তো এরকম একটা ভিডিও আমি অনেকদিন আগে দিয়েছিলাম চ্যানেলে, তো আমাকে অনেক সময় বলেছিল এটা ফেক। তো আজকে জলজ্যান্ত প্রমাণ দেখিয়ে দেবো যে এটা ফেক না, এটা রিয়াল, সম্ভব। তো দেখিয়ে দিই কানেকশান, দেখে নাও। এখান থেকে অডিও আউট P38 সকেটে আসছে, সকেট থেকে আমার এই অ্যাম্পলিফায়ারে ইন হচ্ছে, ঠিক আছে। আর এটা একটা 3.7 ভোল্ট লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে চলছে। এখানে আমি একটা ভলিউম লাগিয়েছি, আর কানেকশান আইসি থেকে তুলেছি, ওটা হিডেন থাকলো, মানে তবু দেখিয়ে দিই যে আইসি থেকে তুলেছি। যাই হোক, এটা করা হলো। এটা কতটা সত্য সেটা তোমরা নিজেরাই বুঝতে পারবে। আর হ্যাঁ, একটা কথা বলি, এটা কিন্তু বিক্রির নয়, মানে আমি বিক্রি করবো না, কারণ আমার এই মালটাতেই লাগাবো। এটা হোয়াইট কালারের আছে মাল, দেখাচ্ছি এই যে। তো আমি ওটার মধ্যে লাগাবো, এইটা চেক করতে সুবিধা হবে, তো যাই হোক ওই জন্য লাগাবো। তো চলো তোমাদেরকে সাউন্ডটা শোনাই, ভলিউম তোলাই আছে, আমি এখান থেকে গান প্লে করলেই হবে। দেখে নাও, হ্যাঁ স্লো হচ্ছে কি না আর ফাস্ট হচ্ছে কি না।
এটা আরও মডিফিকেশান করা যাবে, করলে আরও স্লো হবে এবং আরও ফাস্ট হবে। তো যাই হোক, ভিডিও লম্বা করছি না, মানে যারা বলে যে ফেক তাদের জন্য ভিডিওটা বানালাম। তো এটা কোনো ফেক না, এটা রিয়েলি সম্ভব করা। তো যাই হোক, নেক্সট ভিডিও দেখা হচ্ছে। ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, মেশিনে অ্যাম্পলিফায়ারের ভিডিও। তো রিপেয়ারিং কাজগুলো মোটামুটি হয়েই এসছে, আর কিছু বাকি আছে, হয়ে গেলে আমি এবার মেন নতুন অ্যাম্পলিফায়ারের ভিডিওগুলো দিতে থাকবো। তো সবাই ভালো থাকবে, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।